সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। হাওয়াতে একটা খবর আছে যে নরেন্দ্র মোদী বর্তমানে বাংলাদেশে যে চলমান আন্দোলন আছে তার বাংলাদেশ ভ্রমণকে কেন্দ্র করে সেই খবরটা আসলে বিবিসি সহ আপনার ভারতীয় বেশ কিছু গণমাধ্যম বিষয়টাকে কেপ করেছে, আর এই বিষয়টা ভারতেও এখন আলোচিত হচ্ছে। তো এই আলোচনার জের ধরে বাংলাদেশে নরেন্দ্র মোদী আসছেন না, তবে এই খবরটা শতভাগ এখনো আপনার আমাদের বাংলাদেশের যেই সরকার আছে সেখান থেকে পায় নাই, বা ভারতের সরকারের পক্ষ থেকেও আপনার ওই ধরনের দিক নির্দেশনা না থাকলেও একটা সংবাদ মাধ্যম আপনার twenty four daily news B D, আপনি স্ক্রিনে দেখছেন, এই সংবাদ মাধ্যমটা হচ্ছে আপনার একটা অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম। তো সেই সংবাদ মাধ্যম দাবি করেছে যে তাদের কাছে এরকম একটা হাওয়াই খবর আছে যে মোদী সাহেব আপনার এই চলমান আন্দোলনকে কেন্দ্র করে তিনি হয়তো বাংলাদেশে নাও আসতে পারেন, এই ধরনের একটা আভাস তারা পেয়েছেন। তারা কই থেকে পাইছেন জানি না, যদি বিভ্রান্তিমূলক খবর ছড়ায় ওদের বিরুদ্ধেও আপনার সিদ্ধান্ত নিতে হবে। আর হতে পারে তাদের কাছে খবর থাকতে পারে, যেহেতু নিউজ পোর্টাল। তো এই সংবাদপত্রটা যেটা বলেছে যে আপনার মোদিজির বদলে আপনার যে শ্রীংলা আছে, শ্রীংলা হচ্ছে আপনার ভারতের একজন কি বলা হয় যে বিদেশ সচিব মনে হয়, তিনি অতীতেও তিনি বাংলাদেশে ভারতীয় যে দূতাবাস আছে সেইখানে তিনি হাই কমিশনের দায়িত্ব পালন করেছেন, আর বাংলাদেশের সাথে তার সম্পর্ক ভালো। আর মোদি মোদিজির বাংলাদেশ আগমনকে কেন্দ্র করে তিনিও কয়েকদিন আগে বাংলাদেশে এসেছিলেন, লাস্ট আবার এই সোমবারে মনে আসছিলেন। তো সেই সোমবারে আমাদের পররাষ্ট্রমন্ত্রী আমাদের যিনি আছেন আপনার ডক্টর আব্দুল মোমেন সাহেব মনে হয়, ওনার সাথে আলোচনা ছিল। তো সেই আলোচনাতে এই উত্তেজনাশীল যে পরিস্থিতি আছে সেটা নিয়ে তিনি কিছুটা উদ্বেগ প্রকাশ করেছেন। তবে মোদিজির বদলে কে আসবে সেটা এখনো শতভাগ কনফার্মেশন আপনার কোনো দেশ থেকে দেওয়া হয়নি, বাট হতে পারে। আর এখানে যে বিষয়টা তিনি আপনারা আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করেছেন যে সীমান্তে হত্যা, আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর একটা আবদার ছিল যে সীমান্ত হত্যার বিষয়টা কেন জিরো কিলিং আমাদের বর্ডারে কেন করা যাচ্ছে না, যে ভারত আমাদের বন্ধুদের হওয়া সত্ত্বেও সবচেয়ে বড় যেই সমস্যাটা ভারতের সাথে আমাদের সেটা হচ্ছে সীমান্ত। এত বন্ধুর মধ্যে দেখলে গুলি করে মাইরা ফেলে, নির্বিচারে কুকুরের মতো গুলি করে আমাদেরকে তারা। সেটার ব্যাপারে আসলে বাংলাদেশ তরফ থেকে যতগুলো পতাকা বৈঠক হচ্ছে, বিদেশে যাচ্ছে আমাদের সরকারগুলা, বাট আসলে কার্যকরী কোনো পদক্ষেপ বা ইস্যু আসলে কিছু হচ্ছে না। তথ্য অনুযায়ী দুই হাজার উনিশ সালে প্রায় এক থেকে দেড়শো জন মানুষের উপরে আপনার মারা গেছে ওই সীমান্তে। সো এটার আসলে আশু কোনো সমাধান হয়নি। তো এই ছিল খবর, সত্য মিথ্যা ভালোই অনলাইন নিউজ পোর্টালগুলো জানে। তো দেখা যাক আপনার সতেরোই মার্চ আসা পর্যন্ত যে কি সিদ্ধান্ত আসে। তবে এই মুহূর্তে চলমান আন্দোলন হতেও পারে যে মোদী হয়তো বাংলাদেশ সফর বাতিল করতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।